বাংলাদেশের এক তরুণ উদ্ভাবক American Atomics M Q nine Reaper ড্রোনের নকশার অনুপ্রেরণায় একটি নিজস্ব ড্রোন তৈরি করে সম্প্রতি বেশ আলোড়ন সৃষ্টি করেছেন। যদিও এই ড্রোনটি অবিকল মার্কিন রিপার ড্রোনের মতো অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন নয়, তবে তরুণ এই উদ্ভাবক তার সৃষ্টিতে এমন কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য যুক্ত করেছেন যা ইতিমধ্যেই অনেককে বিস্মিত করেছে। এই ড্রোনটিতে রিপার ড্রোনের মতো দূরপাল্লার নজরদারি বা ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা না থাকলেও এর নকশা এবং উদ্ভাবকের সংযোজিত বিশেষত্ব নজর কাড়ার মতো। তরুণ এই উদ্ভাবক এমন কিছু প্রযুক্তি এতে সমন্বিত করেছেন যা হয়তো ভবিষ্যতে ড্রোন প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। স্থানীয় উপকরণ ব্যবহার করে এবং নিজস্ব প্রকৌশল জ্ঞান খাটিয়ে এই ড্রোন তৈরি করা হয়েছে, যা সত্যিই প্রশংসার যোগ্য। তরুণ উদ্ভাবকের দেয়া তথ্য অনুযায়ী তার তৈরি এই বিশেষ ড্রোনটি মূলত জিপিএস এবং ম্যাপিং প্রযুক্তি নির্ভর। এর অর্থ হল ড্রোনটি স্যাটেলাইটের মাধ্যমে নিজের অবস্থান নির্ণয় করতে এবং নির্দিষ্ট এলাকার মানচিত্র তৈরি করতে সক্ষম। এই বৈশিষ্ট্য এটিকে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহারের সুযোগ করে দেয়। উদ্ভাবক আরও জানান, এই ড্রোনটিকে একটি সাধারণ মোবাইল ফোন অথবা ডেডিকেটেড ট্রান্সমিটারের মাধ্যমে দূরবর্তী স্থান থেকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। এই সুবিধা ড্রোনটির কার্যকারিতা অনেক বাড়িয়ে দেয়, কারণ অপারেটর নিরাপদে এবং দূর থেকে এর পরিচালনা করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সম্ভাবনার কথা উদ্ভাবক উল্লেখ করেছেন তা হলো এই ড্রোনটিকে গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহার করা যেতে পারে। এর জিপিএস এবং ম্যাপিং ক্ষমতা ব্যবহার করে কোনো নির্দিষ্ট এলাকার ছবি ও ভিডিও ধারণ করা, সেই এলাকার পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা সম্ভব। দূর থেকে নিয়ন্ত্রণের সুবিধা থাকায় ঝুঁকিপূর্ণ বা দুর্গম এলাকায় নজরদারি চালানোর জন্য এটি একটি কার্যকর হাতিয়ার হিসেবে প্রমাণিত হতে পারে। উদ্ভাবকের তৈরি এই নজরকাড়া ড্রোনটিতে দুটি ভিন্ন ধরনের ক্যামেরা সংযোজন করা হয়েছে, যা এটিকে বিভিন্ন পরিস্থিতিতে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। এর মধ্যে একটি হলো নাইট ভিশন ক্যামেরা। এই ক্যামেরাটি কম আলোতে বা রাতের অন্ধকারেও স্পষ্ট ছবি ও ভিডিও ধারণ করতে সক্ষম। ইনফ্রারেড বা অন্য কোনো আলোক সংবেদনশীল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এটি অন্ধকারাচ্ছন্ন পরিবেশেও দৃশ্যমানতা বজায় রাখে, যা এটিকে রাতের বেলা নজরদারি বা অনুসন্ধানের জন্য বিশেষভাবে উপযোগী করে তোলে। অন্যদিকে ড্রোনটিতে একটি লাইভিং ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই ক্যামেরা সম্ভবত রিয়েল টাইম ভিডিও স্ট্রিমিংয়ের জন্য ডিজাইন করা হয়েছে। এর মাধ্যমে দূরবর্তী অপারেটর সরাসরি ক্যামেরার লেন্স দিয়ে দেখা দৃশ্য দেখতে পান, যা তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ এবং পরিস্থিতি মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইভিং ক্যামেরাটি সম্ভবত দিনের আলোতে উচ্চ রেজলিউশনের রঙিন ছবি ও ভিডিও প্রদানে সক্ষম।
ড্রোনটির কার্যক্ষমতা আরও উন্নত করার জন্য এতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের একটি ফ্লাইট কন্ট্রোলার। ফ্লাইট কন্ট্রোলার হল ড্রোনের মস্তিষ্ক স্বরূপ, যা এর উড্ডয়ন, স্থিতিশীলতা, দিক নির্দেশনা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ন্ত্রণ করে। উন্নত মানের কন্ট্রোলার ব্যবহারের ফলে ড্রোনটি আরও স্থিতিশীলভাবে উড়াতে পারবে, সহজে নিয়ন্ত্রণ করা যাবে এবং সম্ভবত পূর্ব নির্ধারিত পথে স্বয়ংক্রিয়ভাবে উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম হবে। এছাড়াও এই ড্রোনে দুটি ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে। উদ্ভাবকের ভাষ্য অনুযায়ী প্রতিটি মোটর প্রায় পাঁচ কেজি পর্যন্ত থ্রাস্ট দিতে সক্ষম। থ্রাস্ট হলো সেই ঊর্ধ্বমুখী শক্তি যা ড্রোনকে মাটি থেকে উপরে উঠতে এবং আকাশে ভেসে থাকতে সাহায্য করে। প্রতিটি মোটরের পাঁচ কেজি থ্রাস্টের অর্থ হল ড্রোনটির মোট বহন ক্ষমতা প্রায় দশ কেজি পর্যন্ত হতে পারে। এই শক্তিশালী মোটরগুলো ড্রোনটিকে প্রয়োজনীয় উত্তোলন শক্তি যোগায় এবং দ্রুত ও মসৃণভাবে উঠতে সাহায্য করে। এইসব উন্নত বৈশিষ্ট্যগুলো সম্মিলিতভাবে তরুণ উদ্ভাবকের এই ড্রোনটিকে একটি সম্ভাবনাময় এবং বহুমুখী ডিভাইসে পরিণত করেছে, যা নজরদারি, ম্যাপিং এবং অন্যান্য বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। অনেকেই মনে করছেন, সীমিত সম্পদ এবং প্রযুক্তি নিয়েও এই তরুণ যে উদ্ভাবনী ক্ষমতা দেখিয়েছেন তা বাংলাদেশের তরুণ প্রজন্মের প্রযুক্তিগত সম্ভাবনাকে ফুটিয়ে তোলে। তার এই সৃষ্টি শুধু একটি ড্রোন নয়, এটি একটি স্বপ্ন, একটি সাহস এবং দেশের তরুণদের জন্য একটি অনুপ্রেরণা। এই উদ্ভাবকের প্রচেষ্টা প্রমাণ করে যে সুযোগ পেলে বাংলাদেশের যুবকরাও বিশ্বমানের প্রযুক্তি উদ্ভাবনে সক্ষম। এখন দেখার বিষয়, এই প্রতিভাবান তরুণ ভবিষ্যতে আরও কত চমক নিয়ে আসেন।